আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমার নিজের জন্মভূমি এলাকা, আমার বাবার জায়গা দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। এদিক দিয়ে দেখছেন কত সুন্দর সবুজ শ্যামল। ঠিক বিকালবেলা দাঁড়িয়ে থাকলে এই সমস্ত জায়গা দিয়া মনটা ভরে যায়, একদম আমার মনটা ভরে যায় এখান থেকে আসলে। যেহেতু ঈদে এবার লম্বা ছুটি পেয়েছি, লম্বা ছুটির কারণে আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করতে পারতেছি, ভালো মন্দ দেখাতে পারতেছি। মানে এত ছুটি কয়েক বছরের ভিতরে এত সুন্দর একটা ছুটিও পাইনি, লম্বা ছুটি। এইবার লম্বা ছুটি পেলাম ঈদে, তাহলে আপনাদের সাথে আইসা এই জায়গাগুলি দেখাবার সুযোগ আমার কাছে হয়ে গেছে, আপনাদের দেখাইলাম। ঠিক বিকালবেলা কত না সুন্দর আমার সোনার বাংলাদেশ, না দেখলে বোঝা যায় না, না ঘুরলে বোঝা যায় না। তাহলে এই মাটির থেকে আমি জন্ম হয়ে গেছি, এই জায়গার থেকে আমি জন্ম হয়ে গেছি, এটা আমার জন্মভূমি এলাকা। এই জায়গার গুণ গান আমি কখনো বইলা শেষ করতে পারবো না, কাউকে বুঝাইতে পারবো না। যতটুকু সম্ভব চেষ্টা করি আমার দেশ নিয়ে, আমি দেশের প্রতি ভালোবাসা, আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আর জন্য আমি দেশের প্রতি সবসময় আন্তরিকতার সাথে আমি গ্রহণ করি, সবকিছু দেখাই। যে কত সুন্দর পিছনে মাঠগুলো দেখছেন, এই দিক দিয়ে এদিক দিয়ে ঠিক কত কত দূরে থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো মন্দ একটু শেয়ার করার জন্য। হয়তো সময়ের অভাবে অনেক সময় পারি নাই, তারপরেও যতটুকু সম্ভব এতটুকু আমার শক্তি এগুলো এতটুকু আমি চেষ্টা করি। এটা আমার নিজের জন্মভূমি এলাকা দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আবারও বলেছি এই জায়গাটা আমার ভাবার জায়গা, আমার নিজের জন্মভূমি এলাকা। এই এলাকার গর্ব, এলাকার ভালোবাসা আমার আলাদা আলাদা। ওই জন্য এটার গুণ গান আমি শেষ করতে পারবো না গাইয়া। তারপরে চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো মন্দ একটু শেয়ার করার জন্য, দেখাবার জন্য, যতটুকু সম্ভব অতটুকু দেখাই। তাহলে আজকে হয়তো বিকালবেলা একটু হাঁটতে পারিছি নিচে বা হাঁটার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটা দেখার মতন যে এই জায়গা। আবার এইখানটা যে বাগানের ভিতরে হাঁটবো, হাইটে চলে যাব। এখান হলো বাগান, হ্যাঁ এটি হলো লটকলের বাগান, কাঁঠালের বাগান, লটকলের বাগান, কাঁঠালের বাগান। এই বাগানের ভিতরে দিয়ে আমি হাঁটতাছি আর আপনাদের সাথে কথা বলেছি। কত না সুন্দর। যদি সবাইকে দাওয়াত রইল, আমার গ্রামের বাড়ি আসবেন নরসিংদী, ঘুরা দেখা যাবেন কোন জায়গা থেকে আমি জন্ম হয়েছি, কোন জায়গার মানুষ আমি।
সবার প্রতি অনুরোধ, সবাই আসবেন, সবার দাওয়াত রইল। কোনো সময় যদি সময় পান চলে আসবেন আমার এই জন্মভূমি এলাকা, ঘুরে দেখে যাবেন, দেখার মতন জায়গা, মন ভরে যাবে। এই সমস্ত জায়গাতে আসলে সবার মন ভরে যাবে। তারপরেও সবার প্রতি আন্তরিকতা ভালোবাসা দিয়ে হয়তো আজকের জন্য বিদায় নিলাম। অন্য কোনো সময় আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কত না সুন্দর আমার সোনার বাংলাদেশ, তোমার গুণ গান বইলে শেষ করা যাবে না আমার এই ছোট্ট মুখে। ভালো থাকবেন বন্ধুরা।